নমস্কার বন্ধু, আপনি আপনার দেহকে সুস্থ সবল রাখতে কোনো উপায় খুঁজছেন, কিন্তু আপনার সময়ের খুবই অভাব? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিয়মিত অভ্যাস করুন মাত্র 2 মিনিট, যা আপনার জীবনে মন্ত্রের মতো কাজ করবে। সূর্য প্রণাম যোগব্যায়াম হল 12টি শক্তিশালী নিয়মবদ্ধ আসন ভঙ্গি। এটি দেহের সমস্ত অঙ্গ এবং হৃদয়যন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। এই যোগব্যায়াম দেহের গঠন সুন্দর রাখা এবং মন শান্ত ও সুস্থ রাখে। এই যোগব্যায়াম আপনি আগামী 10 দিন শুরু করুন, তাহলে বুঝতে পারবেন সূর্যের শক্তির প্রতি কৃতজ্ঞতা এবং এক আনন্দের অনুভূতি। 12 রাউন্ড সূর্য প্রণাম করুন, তারপর পারলে অন্যান্য যোগাসন করুন। দেখবেন সারা দিন আপনি শান্ত, সুখী ও সুস্থ সবল থাকার জন্য এটি আপনার জীবনে মন্ত্রের মতো কাজ করতে পারে। এটি এমন এক মন্ত্র যার প্রভাব সারা দিন ধরে থাকে। তাহলে চলুন এক এক করে দেখা যাক 12টি ব্যায়াম কিভাবে করতে হয়। 1 নম্বর প্রণাম আসন। এখানে ছবি দেখা যাচ্ছে, দেখুন ছবির মতো দুই হাত এবং দুই পা জোড়া করুন এবং কাঁধ শিথিল করুন, শ্বাস ছাড়ুন এবং নিন। তারপর 2 নম্বর ছবিটা দেখুন এবং দু হাত ধীরে ধীরে উপরে তুলুন, উপরে তুলে পিছনের দিকে নিন। দু হাতের বাইসেপ যেন কানকে স্পর্শ করে থাকে, এইভাবে ঠিক ছবির মতো। এই আসনটির নাম হলো হস্ত উত্তাসন। তারপরে দেখুন, শ্বাস ছাড়তে ছাড়তে মেরুদণ্ড সোজা রেখে কোমর থেকে সামনে ঝুঁকুন এবং দু পায়ের দুপাশে দুই হাত রাখার চেষ্টা করুন। এটি হলো হস্তপদ্মাসন। তারপরে 4 নম্বর দেখুন, এবারে আপনি শ্বাস নিতে নিতে ডান পা যতখানি সম্ভব পিছনের দিকে ঠেলুন এবং উপরের দিকে তাকান। এটি হলো অশ্ব সঞ্চালন আসন। পরে দেখুন, এবারে ধীরে ধীরে শ্বাস নিন, বাঁ পা ডান পায়ের মতো পিছনে নিয়ে শরীরকে এক সরল রেখায় রাখুন। এটি হলো দণ্ডাসন, এটিকে দণ্ডাসন বলা হয়। তারপরে এইভাবে নিচ থেকে সামান্য ঝুঁকে আপনার নিতম্বকে সামনে সামান্য তুলুন। এটি হলো অষ্টাঙ্গ নমস্কার। তারপরে 7 নম্বর নিয়মে আপনি এবার বুক থেকে দেহের উপরিভাগ সাপের ভঙ্গিতে তুলুন এবং দৃষ্টি উপরের দিকে থাকবে। জোর করে কিছু করবেন না, যতটুকু আপনার পক্ষে সম্ভব তাই করুন। এই আসনটির নাম হলো ভুজাঙ্গাসন।
এরপরে এবারে নিতম্ব এবং টেলবোন উপরে তুলুন। বুক নিচের দিকে ইংরেজি অক্ষর ভি এর উল্টো ভঙ্গিতে থাকবে এমনভাবে করুন। সম্ভব হলে গোড়ালি মাটিতে রাখুন এবং হালকা করে টেলবোন উপরে তুলুন। এটি পর্বত আসন নামে পরিচিত। এরপরে শ্বাস নিয়ে ডান পা সামনের দিকে এনে দুই হাতের মাঝখানে রাখুন। এবার বাঁ হাঁটু মেঝেতে নিচের দিকে অল্প চাপ দিন এবং দৃষ্টি রাখুন উপরে। এই আসনটির নাম অশ্ব সঞ্চালন আসন। পরে এবারে বাঁ পা সামনে আনুন, হাতের তালু মেঝেতে রাখুন। প্রয়োজন হলে হাঁটু বাঁকাতে পারেন, একটু বাঁকিয়ে নেবেন, যার যেভাবেই সম্ভব সেভাবেই করুন। এটি হলো হস্ত পদ্মাসন। তারপরে 11 নম্বরে নিয়মে যেতে গেলে আপনাকে শ্বাস নিতে হবে। ধীরে ধীরে শ্বাস নিন, মেরুদণ্ডকে ওপরে তুলুন, তারপর দুহাত ওপরের দিকে তুলে সামান্য পিছন দিকে নিন। এটি হলো হস্ত উত্তাসন। এরপরে 12 নম্বর নিয়ম, তারপর শরীরকে সোজা করুন এবং দুহাত নিচে আনুন। একটু বিশ্রাম নিন। শরীরের মধ্যে যে অনুভূতি হচ্ছে লক্ষ্য করুন। এটি হলো তদাসন। এভাবেই সূর্য নমস্কার করুন, আপনি আপনার শরীর থেকে সমস্ত রোগ মুক্তি ঘটিয়ে ফেলতে পারবেন আশা রাখি। নমস্কার বন্ধুরা।